শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকলকে Village House wife চ্যানেলটিতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন বাজে সকাল 5:30। তো ঘুম থেকে উঠেই আমি এদিকে দেখো কাজগুলো বাগিয়ে নিচ্ছি। প্রথমে যে বস্তাগুলো মেললাম সেগুলো হলো মনা আর মনার মায়ের, কারণ যে ওরা যেখানে শোয় সেখানে পেতে দেওয়া হয়। যেহেতু মাটি ভিজে ভিজে থাকে সেজন্য বস্তা পেতে দেওয়া হয়, আর তাই রোদে দিয়ে দিলাম। তারপর উঠানটা ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। আর ওদিকে মা মুড়ি ভাজছেন, সেজন্য আমি এদিকে কাজগুলো বাগিয়ে নিচ্ছি। উঠানটা ঝাঁট দেওয়ার পর চলে এলাম কলতলায়। তো আগের দিনে হাঁড়ি আর কড়াই ভেজানো ছিল, তো সেগুলোকে আগে মেজে নিচ্ছি। আর এঁটো বাসনগুলোও আছে, সেগুলোকেও হাঁড়ি আর কড়াই মাজার পর তারপর ধুয়ে নেব। আর হাঁড়ি আর কড়াই প্রচণ্ড কালি হয়ে গিয়েছিল, যেহেতু উনানে হয় তার সঙ্গে কাঠে, ওর জন্য রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দেওয়া হয়েছিল যাতে সকালে তাড়াতাড়ি উঠে যায়। আর ওইদিকে দেখো হাঁড়িটাও উঠে গেছে, এখন কড়াইটা মেজে নিচ্ছি। এদিকে বাসনগুলো কুড়িয়ে নিয়ে ওদিকে তো মা মুড়ি ভাজছেন, তো মুড়িগুলো কুড়িয়ে নেব। আর মুড়িগুলো তো পিসি ভাজাতে দিয়েছিলেন, তার কারণ ওনার ওখানে মনসা পুজো আছে, তো সেই উপলক্ষে পিসিই চাল কিনে দিয়ে গিয়েছিলেন মুড়িগুলো ভাজানোর জন্য। তো প্রথমে মাখিয়ে রোদে দেওয়া হয়েছিল, তারপর শুকিয়ে মা মুড়িগুলো এখন ভেজে নিচ্ছেন। তারপর মা একেবারে মুড়ি নিয়ে তারপর পিসির বাড়িতে যাবেন মনসা পুজোয়। আর পিসিদের বাড়ির মনসা পুজোটা একদিনে হয়, তো 3 দিন, অনেক জায়গায় 3 দিন করে হয়, তো পিসিদের বাড়িতে একদিনই হয়ে যায়। তো ওর জন্য একটু দেরি করেই মা মুড়িগুলো ভাজলেন, যেহেতু বেশি দিনও নেই আর অনেক দিন আগেই মুড়িগুলো দিয়েছিল ভাজার জন্য, কিন্তু তখন তো ধরো পুজোর একটু দেরি ছিল, ওর জন্য মা বললেন যে এত তাড়াতাড়ি মুড়িগুলো ভেজে লাভ নেই, একটু দেরি করেই ভাজবো। আর এদিকে দেখো পুজোর সময়ও চলে এসছে, ওর জন্য মা আজকে মুড়িগুলো ভেজে নিচ্ছেন, তারপর একেবারে মুড়ি নিয়ে পিসির বাড়িতে দিতে যাবেন। তো বন্ধুরা যাই হোক, এদিকে আমার হাঁড়ি আর কড়াই মাজা হয়ে গেছে, তার সঙ্গে বাসনগুলোও ধোয়া হয়ে গেছে। এখন কলতলাটা ভালো করে ধুয়ে নেব।
তো চলো, এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে। বন্ধুরা, সকালের বাসি গাছ বাগানো হয়ে গেছে, তার সঙ্গে মুড়িও কুড়ানো হয়ে গেছে। এদিকে দেখো বাসি গাছ বাগানোর পর গাছে ফুল তুলতে চলে এসেছি, কারণ ঠাকুরকে জল দেব। জল দিয়ে তারপর ছেলেকে পড়াতে বসাবো। আর ছেলেও এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে উঠাবো, তো উঠিয়ে তারপর ওকে ব্রাশ করিয়ে তারপর ওকে পড়াতে বসাবো। তো যাই হোক, চলো এদিকে আমি ফুলগুলো তুলে নিই। বন্ধুরা, আমার ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে, আর এখন 8টা প্রায় বেজেই গেছে। তো এবার চা খেয়ে ছেলেকে পড়াতে বসাবো। বন্ধুরা, এখন বাজে 10:30। তো মা হাটে গিয়েছিলেন, হাট থেকে চপ আর কচুরি আর ঘুগনি এনেছেন। তো ছেলের জন্য কচুরি আর ঘুগনি এনেছেন, আর আমাদের জন্য চপ। তো আমরা এখন মুড়ি খেয়ে নেবো। আর আলু ভেজেছিলাম সকালে মুড়ি খাওয়ার জন্য, তো ওর জন্য আলু ভাজা আর চপ নিয়ে বসে পড়েছি। আর ওদিকে ছেলে ঘুগনি আর কচুরি খাচ্ছে। মুড়ি খেয়ে তারপর রান্না বসাবো। বন্ধুরা, মুড়ি খেয়ে নিয়েছি। মুড়ি খাওয়ার পর ভাত বসিয়ে দিয়েছি উনানে। আর এদিকে সবজিগুলো নিয়ে চলে এসেছি, এখানেই সবজিগুলো কেটে নেব, ওর জন্য এখানেই নিয়ে চলে এসেছি। তো চলো এখন সবজিগুলো কাটবো। আর আজকের সবজি হবে কুমড়ো, পুঁই কুমড়ো তরকারি, আর তার সঙ্গে শাক ভাজা। আর কিছু করব না, কারণ একবার খাবো বাবা, মা, আমি আর ছেলে। আর ছেলে এদিকে কুমড়ো তরকারি খুব ভালোবাসে, তো একটু মিষ্টি মিষ্টি হয় সেই জন্য খুব ভালোবাসে। তো সেই জন্য একটা দুটো তরকারিই থাকবে, শাক ভাজা আর কুমড়োর তরকারি, আর কিছু করব না। আর প্রচণ্ড গরমও রেখেছে, এত গরম কি বলবো তোমাদের। আর এদিকে রোদও দিয়েছে প্রচুর, তার সঙ্গে কারেন্টও নেই। কারেন্ট প্রায় 3-4 ঘন্টা হয়ে গেল কারেন্ট চলে গেছে, তো কারেন্ট এখনও আসেনি। রাত্রিবেলাতেও 2-3 বার কারেন্ট গেছে, কারেন্ট ছিল না। আর ছেলে প্রচণ্ড ঘেমে যায়, তো সেই জন্য বসেছিলাম, ওকে পাখা করছিলাম, তারপর কারেন্ট এলো, তারপর ঘুমালাম। নাহলে গরমের মধ্যে তো আমরা তো গরমে থাকতেই পারছি না, তার সঙ্গে ছেলেও একদম আলাছালা করছিল। তো আর এখন দেখো সকালবেলাতেও সকাল থেকে কারেন্ট নেই, কি অবস্থা। আর এত রোদের জোর, তার সঙ্গে এই কারেন্ট না থাকলে আরও তো সমস্যা। ওই জন্য মা আজকে মাঠেও যাননি, আর এত রোদের মধ্যে মাঠে পারবেও না। তার সঙ্গে বাবাও গেছেন কাজে, কিন্তু বাবা যেখানে আছেন সেখানে গাছ আছে, তো অতটা সমস্যা হয় না। কিন্তু তবুও যা গরম রেখেছে, গাছেও কোনো কাজ হবে না, এত গরম রেখেছে একদম যা তা। আর মা মাঠে যাবেন শুধু মনার মায়ের জন্য ঘাস কাটতে, না হলে তো ওরা তো না খেয়ে থাকবে, ওর জন্য ওদের জন্য ঘাস কাটতে যাবে শুধু, না হলে পারবেও না এই রোদের মধ্যে।
তো যাই হোক বন্ধুরা, এই শাকগুলো মা হাট থেকেই কিনে এনেছেন। তো আমাদের গ্রামের হাটে না, একটু দূরের বাজারই বলতে পারো। তো যেই পিসির বাড়িতে মনসা পুজো, তো সেই পিসি হাটে এসেছিলেন আর মাকে ফোন করেছিলেন। যেহেতু পিসি হাট করতে জানেন না, ওই জন্য মাকে ফোন করেছিলেন হাট করে দেওয়ার জন্য। তো মা বাসে গিয়েছিলেন, তো ওখানে পিসিকে হাট করে তারপর বাসে চাপিয়ে মা এদিকে বাড়ি চলে এসেছেন আর তার সঙ্গে শাকটা কিনে এনেছেন। আর আমাদের তো হাট করা আছে, আগের দিনে হাটে গিয়েছিলেন, তো হাটের থেকে সবজি কিনে এনেছেন। ওই জন্য আমাদের সবজি কিছু আনেননি, শুধু শাকটাই এনেছে। আর আমাদের যেহেতু আজকে নিরামিষ রান্না হবে সেজন্য আর কিছু আনা হয়নি, শুধু শাকটাই আনা হয়েছে। আর এই কলমি শাকগুলো পুকুরেও হয়, আমাদের গ্রামের পুকুরেও অনেক হয়, তার সঙ্গে মাঠেও হয়, কিন্তু দুই রকমের হয়। আর মাঠে যেগুলো হয় একটু সরু সরু হয়, পাতাগুলোও একটু ছোট ছোট হয়, আর এই পুকুরেরগুলো একটু বড় বড় হয় বেশ। কিন্তু এখন তো বর্ষার দিন, পুকুর আর মাঠ দুটোই ভরে গেছে, তো ওর জন্য পুকুরে এখন তোলা যায় না আর মাঠেও তোলা যায় না, ওই জন্য হাট থেকেই কিনে এনেছেন। তো যাই হোক বন্ধুরা, চলো এদিকে আমার তো শাক বাছা হয়ে গেছে, তো এখন শাকগুলো কেটে নিই। বন্ধুরা, ওদিকে আমার শাক কাটা হয়ে গেছে, তার সঙ্গে ভাতও হয়ে গেছে। ভাতটা নাবিয়ে নিয়ে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমে শাকটা ভেজে নেব, ওই জন্য শুকনো লঙ্কা ছিল, তো তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এরপর শাকটা দিয়ে দেব। আর এই শাকটা শুধু ভাজলে এইটুকু হয়ে যায়, কারণ যেহেতু নরম হয় আর সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। এই শাকের যে জলটা থাকে সেই জলটাতেই সেদ্ধ হয়ে যায়, বেশি জলের প্রয়োজন হয় না। আমি তবুও অল্প জল দিই যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো শাক ভাজাটা হয়ে গেছে, এখন নাবিয়ে নেব। তো বন্ধুরা দেখো অনেকটা শাক ছিল, তো এইটুকু হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমার শাক ভাজা হয়ে গেছে। শাক ভাজাটা নামিয়ে নিয়ে এদিকে দেখো আবার কড়াই চাপিয়ে দিলাম। তো এবার কুমড়োটা রান্না করে নেব। তো যেহেতু নিরামিষ রান্না হবে সেজন্য তেল আর পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেহেতু আর কিছু দেব না, শুধু পাঁচ ফোড়নই থাকবে। তো পাঁচ ফোড়ন দেওয়ার পর এদিকে কুমড়োটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি অনেকবার করেছি, যেহেতু এই রান্নাটা বেশিরভাগ আমাদের বাড়িতে হয়, কারণ ছেলে তো খুব ভালোবাসে, তো ওর জন্য বিশেষ করে বাড়িতে হয় এই কুমড়ো রান্নাটা। যাই হোক, কুমড়োটা কষানো হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেব। তো বন্ধুরা মশলা দিয়ে এদিকে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব।
বন্ধুরা, আমার কুমড়ো রান্না হয়ে গেছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো এইভাবেই নামিয়ে নেব, কারণ যেহেতু দুটো তরকারি আর কুমড়োটা একটু ঝোলঝোলই নামাবো। তো চলো এদিকে কুমড়ো রান্নাটা নামিয়ে নিই। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, তো কুমড়ো রান্নাও হয়ে গেছে, কুমড়ো রান্নাটা নামিয়ে নিয়েছি। তার সঙ্গে এখানে আছে শাক ভাজা আর এখানে আছে ভাত। তো যাই হোক, মা মাঠ থেকে চলে এসছেন, মা গেছেন স্নান করতে পুকুরে, আর আমি এদিকে ভাত বেড়ে নেব, কারণ 1:30 বেজে গেছে। তো বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, আর ওইদিকে মাও চলে এসছেন স্নান করে। আর বাবা তো আগেই খেয়ে চলে গেছেন, কারণ বাবা যেহেতু কাজ করছেন ওই জন্য খেতে এসেছিলেন, খেয়ে তারপর আবার চলে গেছেন। আর ছেলেও খেয়ে নিয়েছে, ছেলেও বলল মা খিদে পেয়েছে, তো ওকেও খাইয়ে দিয়েছি। এখন শুধু মা আর আমি খেয়ে নেব। আর এখনও কারেন্টও আসেনি, প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে খাচ্ছি। তো চলো এখন খেয়ে নিই। বন্ধুরা, এত গরমের মধ্যে তো বৃষ্টি হবারই কথা, কারণ প্রচণ্ড গরম রেখেছিল, তারপরেই বৃষ্টি নামিয়ে দিল। তো যাই হোক, ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি আমার আজ এই পর্যন্ত রইল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তার সঙ্গে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।